নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ নিয়ে। সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ঝিলিকের সংসারে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। ভাবি যে ব্লগ করব, কিন্তু ব্লগ হয়ে ওঠে না। কিন্তু আজকে একটু চেষ্টা করলাম, তবুও বাসি কাজকর্ম সব সেরে স্নান টান করে পুজো করে এই রান্নাঘরে এসে চাটা খেয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে, সকালে জলখাবারও হয়েছিল, সেগুলো আর করে উঠতে পারিনি। সকালবেলা খুব একটা জলখাবার ভারী কিছু হয় না, করলে ওর বাবাকে আমি করে দিই রুটি, ও খেয়ে চলে যায়। তো সকালবেলাটা খুবই আমার খিচিবিচি থাকে। মেয়ে আবার মেয়ে আমি মানে ময়দা খেতেই পারি না, তো আমি যা হোক একটু একটু যাও খাই এখন, না হলে আমি মুড়ি টুড়ি খেয়ে নিই, কিন্তু মেয়েকে যে রুটি টুটি খাওয়াবো ও কিছুতেই খেতে চায় না, তাই ওর জন্য আবার একটুখানি খিচুড়ি কিংবা ডালিয়া এসব আমাকে করে দিতে হয়। তো সবজিগুলো সব কাটা হয়ে গেল। প্রতিদিন এই সাদামাটা রান্না করি ঠিকই, কিন্তু আমার বাড়ির লোকগুলো না সত্যি খুব ভালো। ওরা কোনো দিন কোনো অজুহাত আমাকে করে না যে আজকে কেন এই রান্না করেছো, কেন এটা করোনি, কেন ওটা করোনি। আমি যা রান্না করি দেখি ওরা মানে সব মানে খেয়েই নেয়, কোনো দিন কিছু বলে না। তো যাই হোক, আমারও কোনো প্রবলেম হয় না। যে কোনো খাবারই একটু ভালো করে যত্ন করে রান্না করলে সবাই হয়তো খেতে পারবে। তো সেটাই চেষ্টা করি। প্রতিদিন তো আর মাংস মাছ খাওয়া যায় না, তো মাছটা প্রায় একটু করার চেষ্টা করি, হয়তো একদিন কিনে দুদিন করি, কারণ আমার মেয়েটা মাছ খেতে খুবই ভালোবাসে,
তাই ওর জন্য চেষ্টা করি একটু মাছটা করার।
যাই হোক চলো, আজকে মাছ মাংস কিছুই হয়নি, কারণ আজকে ছিল শনিবার। তো আজকে একটু সবজিপাতি যা ছিল বাড়িতে সেটা দিয়েই চেষ্টা করলাম রান্না করার। তো এইগুলো আমি করছি তিলের বড়া। আমাদের জমিতে তিল হয়েছিল, সেই তিলই মানে ছিল আমাদের, তো সেই তিলই আমি বেটে একটু বড়া করে নিলাম। একটু বড়া টড়া ভাজলে ভাত খেতে বেশ ভালোই লাগে নিরামিষের দিন। তো তারপরে আমি কয়েকটা বড়িও ভেজে নিলাম, বড়িগুলো আমি তরকারিতে দিব। তো ওই তেলে আমি শিমটা ভেজে শিমের একটু ঝাল করলাম। শিম ভাজাটা খেয়ে খেয়ে না একঘেয়েমি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে আজকে একটু অন্য কিছু করি। তো শিমটা আমি একটু সর্ষে পোস্ত দিয়ে শিমের ঝাল করে নিলাম, আর বেশ ভালোই লাগলো খেতে, খারাপ লাগে না। একটু গামাখা গামাখা করে আমি নামিয়ে নিলাম। তো এবার আমি পাঁচমিশালি যে তরকারিটা কেটে রেখেছিলাম সেটাই আমি করব। তো এটা একটু রসা রসা করব, বড়ি দিয়ে আলু, বেগুন, ফুলকপি ছিল আধখানা সেটা, আর ছিল দুটো মূলো, এই সব মিলিয়ে একটা রসা করব।
প্রতিটি কাজে খাটুনি আছে, বাড়ির কাজে হোক আর বাইরের কাজে হোক। যারা বাড়িতে কাজ করে তাদেরও প্রচুর খাটনি। আমি যেমন একা সংসারে একটা মেয়ে, সংসারে একটা মেয়ে থাকলে সেই মেয়েটা যে কতটা খাটনি প্রতিটা সংসারে মানে যারা কাজ করে তারাই জানে। আমার তো কোনো হেল্পিং হ্যান্ডও নেই, আর আমার যে শাশুড়ি উনিও নেই যে আমাকে একটু হেল্প করে দেবে। তাই যে কাজ সমস্তটাই আমাকেই করতে হয়, মেয়েকে খাওয়ানো, স্নান করানো, রান্না করা, মানে ঘর দোর মোছা, কাপড় চোপড় কাচা, সমস্তটাই আমাকে করতে হয়। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রচুর হেল্প করে। আর ও যত মানে বাড়িতে যখন থাকে তখন আমাকে যতক্ষণ পারে করে দেয়, মেয়েকে খাওয়ানো, ওকে রেডি করানো, স্নান করানো, ঘুরতে নিয়ে যাওয়া, এগুলোও করে, বলবো না। আর বাজার হাট করা, দোকানপাতি করা, ওগুলো আমাকে হাতের কাছে সব কিছুই এনে দেয়। আমি মানে সত্যি ওই জন্য নিজেকে খুব লাকি মনে করি। আর কোনো কাজে কোনো সময় আমাকেও বাধা দেয় না, মনে বলে আমাকে সব সময় যে তুমি করো, হ্যাঁ পারবা, চেষ্টা করো, ঠিক পারবে, এরকম। যাই হোক, চলো রান্নাটা গল্প করতে করতে হয়ে গেল। আমি শেষে নামাবার আগে একটু চিনি দিয়ে নিলাম। মেয়ে খুব কান্নাকাটি করছিল, ওকে স্নান করাবো, তারপরে ওকে খাওয়াবো, তারপরে অনেক কাজ আছে বিকেল পর্যন্ত, আর ব্লগটা আমি করতে পারবো না। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সকলের সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।